আপনারা জানেন জুলাই গণঅভ্যুত্থানের শহীদ জসিম ভাই, পটুয়াখালীর শহীদ জসিম ভাইয়ের মেয়ে লামিয়া কিছুদিন আগে তার বাবার কবর জিয়ারত করতে যাওয়ার সময় তা সে ধর্ষণের শিকার হয়। ধর্ষণের শিকার হওয়ার পর থেকেই সে নানা রকম চিকিৎসা নিচ্ছিল। চিকিৎসা নেওয়ার সময় তার মানসিক অবস্থা খুবই খারাপ অবস্থাতে ছিল। আমরা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে যখনই আমরা জানতে পারি যে শহীদ জসিম ভাইয়ের মেয়ের সাথে এরকম একটি ঘটনা ঘটেছে, আমরা তারপর থেকেই সর্বক্ষণ খোঁজখবর রাখছি রাখছিলাম শহীদ জসিম ভাইয়ের মেয়ে লামিয়ার উপর, এবং তার প্রেক্ষিতেই আমরা বিভিন্নভাবে তাকে মেন্টাল কাউন্সিল ডাক্তার নিয়োগ করে মেন্টাল কাউন্সিল করছিলাম। এবং ইভেন আজকে সন্ধ্যাবেলাতেও আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি টিম শহীদ জসিম ভাইয়ের মেয়ে লামিয়ার সাথে দেখা করে এসেছে, সেখানে তার সাথে কথাবার্তা বলে এসেছে। কিন্তু মেন্টাল হেলথ আসলে এমন একটি বিষয়, এটিকে যদি গুরুত্ব সহকারে না দেখা হয় এটি আসলে ক্রমাগতই খারাপের দিকে যেতে থাকে, যেটাই আমরা দেখলাম শহীদ জসিম ভাইয়ের মেয়ে লামিয়ার প্রতি। লামিয়ার যেই ধর্ষণ মামলাটি ছিল, সেই ধর্ষণ মামলায় ইতিমধ্যেই দুইজনকে গ্রেফতার করা হয়েছে এবং একজন ওয়ান সিক্সটি ফোরে জবানবন্দিও দিয়েছে এবং বাকি আসামিদেরকে গ্রেফতার করার কার্যক্রম চলমান রয়েছে। কিন্তু এখানে এই শহীদ জসিম ভাইয়ের মেয়ে যে লামিয়া, তার যেই মেন্টাল কন্ডিশন ছিল ছিল সেটি ঠিক অবস্থাতে ছিল না। সেই প্রেক্ষিতেই সে আজকে আত্মহত্যা করে এবং আজকে আত্মহত্যা করার পর তাকে এই সোহরাওয়ার্দী মেডিকেলে নিয়ে আসা হয়েছে এবং মেডিকেলে নিয়ে আসার পর তাকে মৃত ঘোষণা করা হয়েছে। এটি আসলে আমাদের যে শহীদদের পরিবাররা রয়েছে তাদের নিরাপত্তা ছিল এই রাষ্ট্রের সর্বপ্রথম দায়িত্ব, কিন্তু এই নিরাপত্তা দিতে রাষ্ট্র ব্যর্থ হয়েছে, সেটাই আমরা প্রমাণ পেলাম শহীদ জসিম ভাইয়ের মেয়ে লামিয়ার যে ঘটনাটি ঘটেছে সেটির উপরে। আমরা এর সুষ্ঠু বিচার দাবি করছি এবং যত দ্রুত সম্ভব এই তদন্ত সম্পন্ন করে শহীদ জসিম ভাইয়ের মেয়ে লামিয়ার ধর্ষণ মামলার সাথে যারা জড়িত আছে তাদের সকলকে অবিলম্বে গ্রেফতার করার দাবি জানাচ্ছি।
কিন্তু আপনার কাছে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আপনারা জুলাই স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে মনে হয় তার বাসায় গিয়েছিলেন, কটার সময় গিয়েছিলেন এবং তখন কি কি কথা হয়েছে, তার মানসিক অবস্থা কেমন দেখেছেন?
আমি আমি আসলে অনেকদিনই ওনার সাথে ফোনে যোগাযোগ করতেছিলাম, ওনার মেয়ের সাথেও কথা হয়েছে আমার। তো আজকে আমি বিকালে অ্যারাউন্ড সাড়ে পাঁচটা ছয়টার দিকে ওদের বাসায় যাই, যে অনেকক্ষণ বসেছিলাম, কথা বলতেছিলাম। ও অনেক চুপচাপ ছিল, কিন্তু ও হচ্ছে শেষ যখন আমি বের হয়ে আসব তখন আর কি ও আমাকে, আমি ও খাটে বসা ছিল, ও আমাকে অনেক শক্ত করে জড়ায় ধরে। তখন জড়ায় ধরার পরে আমাকে বলে যে আপনি তো বললেন যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমিও জানি আল্লাহ যা করে ভালোর জন্য করে, তাহলে আমার সাথে যা হলো এটা আল্লাহ কি ভালোর জন্য করছে? তখন আমি ওকে ও বললো যে আমার বাবাও মারা গেছে, তারপর আমার সাথেও এরকম হলো। আমি বলছি কিছু হয়নি, এটা কোনো বিষয় না। আর তোমার বাবা মারা গেছে, ওকে আমি ভালো করে বুঝায় বললাম যে তোমার বাবা মারা গেছে এটা হয়তো তোমাদের জন্য কষ্টকর, কিন্তু এটা ওনার জন্য ভালো, কারণ উনি হচ্ছে জান্নাতে চলে যাবে, তোমাদেরকেও নিয়ে যাবে। আমি ওকে যতটুকু আমার পক্ষ থেকে বোঝানো সম্ভব। তারপর ওকে বললাম যে তোমার বিষয়টা এটা কোনো বিষয় না, মানুষের একটা অ্যাক্সিডেন্ট হয়, একটা হাত ভাঙে পা ভাঙে, এটা কোনো বিষয় না। তোমার সামনে এইচএসসি পরীক্ষা, আমি ওর গালটা জানেন এভাবে টানতেছি, আমি ওকে বলতেছি তোমার সামনে পরীক্ষা, তুমি হচ্ছে ভালো করে পড়ো, এসএসসিতে ভালো রেজাল্ট করছো শুনছি, এইচএসসিতেও কিন্তু ভালো করতে হবে। ওকে আমি এইভাবে করে, এই যে দেখেন এটা হচ্ছে সাড়ে, এই যে দেখেন ছয়টা একান্ন বাজের ছবি, আমি আমরা একসাথে ছবি তুললাম আজকে। আমি সেম জামা পরা, কিন্তু আমি রাতের দিকে যখন আর কি অফিস থেকে ফোন দিল আমি তখন শুনি ও মারা গেছে। এটা একেবারেই কাম্য ছিল না। আমরা দ্রুততম সময়ে আমরা হচ্ছে যারা আসামি তাদেরকে আমরা খুনিই বলবো, কারণ তাদের কারণে এই বাচ্চাটা মারা গেছে, তারা খুনি, এই খুনিদের আমরা বিচার চাই।
একটা ছোট্ট ইনপুট দিতে চাই, সেটা হচ্ছে যে যেই সংবাদটার কারণে আমরা সবাই বলছি যে আসামির জামিন হয়েছে, এটা আসলে সত্য না।
জি জি না, দুইজন গ্রেফতার হয়েছে, একজন ওয়ান সিক্সটি ফোর জবানবন্দিও দিয়েছে। ইনফ্যাক্ট তাদের ডিএনএ স্যাম্পল ঢাকায় পাঠানো হয়েছে, দ্বিতীয় জনকেও খুব সুন একেবারে আইনের আওতায় আনা হবে।
তাহলে ওর কাছে এই ভুল তথ্যটা কে দিল, কারা দিল? এবং আপনার সাথে লাস্ট দেখা আপনি বলছেন ছয়টা একান্ন, অর্থাৎ সাতটা প্রায় বেজে গিয়েছে, এবং সে অ্যাক্সিডেন্টটা করেছে সাড়ে নয়টায়।
জামিন পেয়েছে আপনার কথা আসছে।
এই আড়াই ঘন্টায় এমন কি ঘটনা ঘটতে পারে তার চারপাশে, আপনাদের কোনো সন্দেহ হয়?
ভাইয়া তো বললোই মেন্টাল কন্ডিশন, মেন্টাল হেলথ হচ্ছে এমন একটা জিনিস। আমাদের সাথে মাহবুব ভাই আছেন একজন, উনি হচ্ছে উনি চলে গেছে প্রবাবলি, ওনাদের অর্গানাইজেশন থেকেই আসলে মেন্টাল হেলথের তাকে কাউন্সিলিংটা দেওয়া হয়। তো সেও বললো যে মেন্টাল কন্ডিশনটা ভালো ছিল না, কিন্তু they were trying their best কিভাবে মেন্টালি সাপোর্ট দেওয়া যায়। এখন মেন্টাল হেলথ তো কখন ডিটারেট করে কেউ জানে না, আর ওর ভেতরে কে চলতেছিল ভাই এটা আপনি আমি আমরা কেউ ফিল করতে পারবো না, যার সাথে হয় যার কষ্ট সে বোঝে। তো আমি আমরা সবাই চাবো আপনার যে আমাদের এই যে খুনিটা, তাকে খুনিই বলবো আমরা, কারণ তার কারণে বাচ্চাগুলো মারা গেল, বাচ্চাটা মারা গেল। আমরা চাই দ্রুততম সময়ে তাদের বিচার হোক।
বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই। আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ।
সাবরিনা আফরোজ সেবন্তী, সদস্য জুলাই ফাউন্ডেশন, নির্বাহী সদস্য ফাউন্ডেশন।
বিচার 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই। আমাদের।